বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। কিচেনের সবজির তরল কিভাবে আপনারা সংরক্ষণ করে রাখবেন এবং সারা বছর ভরে সংরক্ষণ করার যে পদ্ধতি সেটা কী ধরনের, সেইটা নিয়ে আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। এবং ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং সেইভাবে আপনারা কিচেনের সবজির তরল আপনারা কিভাবে রাখবেন এবং ডে বাই ডে প্রতিদিন কাঁচা সবজি এভাবে দিতে থাকবেন, আবার কিভাবে এই সবজির তরলটা তৈরি হয়, তৈরি হওয়ার পরে সেটাকে আলাদাভাবে সংরক্ষণ করে রেখে দেওয়ার পদ্ধতি, এসব বিস্তারিত আজকে আমি আপনাদের সাথে তুলে ধরব। তো প্রথমেই আমি আমার বাগানটাকে একটু ঘুরে ঘুরে দেখাই, দেখানোর পর আমি আপনাদেরকে নিয়ে যাব আমার এই সবজির তরলের কাছে। তো চলুন। তো এই যে সবজির তরলটা, এটা কিন্তু আমি অলরেডি সংরক্ষণ করেছি। সেটা কিভাবে করেছি সেটা আপনাদের সাথে তুলে ধরব। তো এই যে এটাতে প্রথমে এই যে দেখুন সবজিগুলো, যে আমি কাঁচা সবজিগুলো দিয়েছিলাম, সেই সবজিগুলো গলে গলে মজে একেবারে এইটার থেকে যে রসটা সম্পূর্ণটা বের হয়ে গেছে। এখন এইটাকে আমি ফেলে দিব। ফেলে দিয়ে নতুন আবার কাঁচা সবজি খোসা আমি এটাতে দিয়ে দিব। আর এটা রস এইভাবে সবজির তরলটা করার সময় আপনারা এটাতে চুন আর হলুদের গুঁড়া, নিম পাতা এগুলো দিয়ে দিবেন, তাহলে একটা পোকাও হবে না। আমার এই সবজির তরলে কিন্তু কোনো পোকাই নাই, একদম পোকা নাই। দেখুন এই যে একদম পোকা নাই, পোকাবিহীন সবজির তরল। এটা উৎকৃষ্ট মানের উত্তম জৈব সার, এর উপরে কোনো সারই হয় না। এখানে সমস্ত উপাদান দেওয়া আছে। কি কি উপাদান দেওয়া আছে আমি আপনাদেরকে বলি। রান্নাঘরের সবজির খোসা, আলুর খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, কলার খোসা, তারপরে এই যে কাঁচা সুপারি যে খোসা, তারপর যাবতীয় ভাতের মাড়, তারপর পচা ভাত, আমের খোসা, সমস্ত এই কাঁচা সবজির খোসা যত রকমের আছে, ফলের খোসা, এই সব কিন্তু আমি এখানে দিয়েছি। তারপর এটাতে আমি চুন আর হলুদের গুঁড়া মিশিয়ে রেখেছি, কারণ এটাতে যে পোকাগুলো তৈরি হয় এটা যেন তৈরি হতে না পারে, নষ্ট হয়ে যায়, আর ব্যাকটেরিয়া যেন তৈরি না হতে পারে। দেখবেন যে এই সবজিগুলো পচে পচে সাদা সাদা এক ধরনের পোকা হয়, কিন্তু আমার এই তরলে কিন্তু কোনো পোকাই হয় না। এই কারণে চুন চুন কিন্তু এটা ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ করে, পাশাপাশি এই যে আপনার অপকারী পোকাগুলি আছে এগুলো কিন্তু বিনাশ করে, দূর করে। তো সেই জন্য যখনই আপনারা এই সবজির তরলটা তৈরি করবেন তখন আপনারা এইভাবে চুন আর নিম পাতা আর হলুদের গুঁড়া মিশিয়ে দিবেন, তাহলে আর কখনোই পোকা হবে না। সারা বছর ভরে এইভাবে রেখে দিতে পারবেন। মাঝে মাঝে এই যে যেই সবজিগুলো মজে একেবারে শেষ হয়ে গেছে, এটার টাইমও শেষ, এটার যা রসটা এই পানিতে আছে, সুতরাং এখন এগুলোকে আমি সরিয়ে দিব। সরিয়ে এই পানিটাকে কিছুটা সংরক্ষণ করে রেখে দিব, আর বাকি পানির মধ্যে আবার কাঁচা শাক সবজিগুলো দিয়ে দিব। প্রতিদিনের যে কাঁচা শাক শাক সবজিগুলো হয় আমাদের, সেগুলো দিয়ে দিব। এইভাবে কিন্তু আমি কন্টিনিউ প্রসেসে এই তরলটা আমি তৈরি করি। এখন বর্ষাকাল, এখন কিন্তু আমি কোনো গাছে এই সার ব্যবহার করব না। এটাকে আমি এখন আপাতত সংরক্ষণ করে রেখে দিচ্ছি আগামী শীতের জন্য। যখন বৃষ্টি বাদলটা কমে যাবে, গাছ শাক সবজি লাগাবো, তখন সেই সবজি শাক সবজির গাছে এই তরলটা দিলে খুবই কার্যকরী ভূমিকা পালন করে এবং শাক সবজির খুব ভালো ফলন হয়। তো যার কারণে আমি এইগুলো এখন এই যে এই তেলের গ্যালনটা দেখতেছেন, এই তেলের গ্যালনটার মধ্যে আমি দুই থেকে তিন চামচ হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি দিয়ে নিয়েছি। তার কারণ হলুদের গুঁড়ায় কিন্তু ব্যাকটেরিয়াগুলো, খারাপ ব্যাকটেরিয়াগুলো দূর করে দিবে, যার কারণে হলুদের গুঁড়া দিয়েছি। আর যেহেতু আমার এটাতে চুন দেওয়া আছে, সুতরাং কোনো সমস্যাই হবে না। তবে ঢাকনাটা মাঝে মাঝে খুলে দিবেন, এটার ভিতর থেকে একটা গ্যাস তৈরি হয়, সেই গ্যাসটা বের করে দিতে হবে। এখন এটা কিন্তু আমি সংরক্ষণ করে রেখে দিয়েছি আগামী শীতের জন্য। আবার নতুন কাঁচা শাকসবজিগুলোর খোসা আমি দিয়ে দিব। আর এই যে পুরনো শাকসবজির খোসাগুলো যেটা, এগুলো কিন্তু আমি ফেলে দিব না, এগুলো আমি একটা জায়গায় জমিয়ে রাখছি। এটা দিয়ে আবার একটা মাটি তৈরি করব। একটা বেড তৈরি করে সেটার উপরে দিয়ে তার উপরে মাটি চাপা দিয়ে তারপরে যে কোনো একটা সবজি আমি বসিয়ে দিতে পারবো। আর এই যে এখন যে পানিটা রয়ে গেছে, এইটার নিচে কিন্তু গাঢ় ঘন একেবারে লিকুইড হয়েছে। আর কিছু পাতা আছে, এগুলো আর আমি তুলিনি, যেহেতু এখানে আবার কাঁচা শাকসবজি দিয়ে দিব। তো এইভাবে আপনারা সবজির তরলটা সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং পোকাবিহীন এই সবজির তরলটা আপনারা কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটাও আপনারা শিখে নিলেন। তাহলে আপনাদের ছাদ বাগানের যে গাছগুলো আছে সেই গাছগুলোতে যে খাবারটা আমরা দিই, আমরা কিন্তু রাসায়নিক কোনো খাবারই আমি আমার ছাদ বাগানে দেই না। আমি এই জৈব পদ্ধতিতে এই তরল সার তৈরি করে আমি গাছে প্রয়োগ করি। তো আপনারাও এইভাবে করবেন, তাহলে আমরা বিষমুক্ত শাকসবজি খেতে পারবো। এবং এই তরলের উপরে কিন্তু আর কোনো তরল হয় না, এখানে সমস্ত উপাদান দেওয়া আছে। সুতরাং এই আয়রনের ঘাটতি, পটাশের ঘাটতি, চাপাতিও কিন্তু এখানে দেওয়া আছে, সমস্ত ঘাটতি কিন্তু এই তরলে পূরণ করবে। সুতরাং এই জিনিসটা আপনারা সবসময় তৈরি করে রাখবেন এবং ঢেকে রাখবেন, কোনো দুর্গন্ধ হবে না। আমারটা কিন্তু তেমন দুর্গন্ধ হয় না আর পোকাও হয় না। তো যারা নতুন তারা এখনই আমাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।